প্রিয় দর্শকবৃন্দ, আজকে বাংলাদেশে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট প্রতি ভরি এক রতি ও এক আনা রূপার সর্বশেষ নির্ধারিত দাম কত রয়েছে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দামগুলি সাধারণত বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃকের পক্ষ থেকে নির্ধারিত হওয়া এবং এর সাথে সাধারণত ভ্যাট পাঁচ শতাংশ এবং ন্যূনতম মজুরি বা বানানোর খরচ ছয় শতাংশ বা ডিজাইনের ভিত্তিতে যোগ হবে। আমরা এখানে শুধু রূপার দাম তুলে ধরেছি। প্রথমে দেখব প্রতি এক আনা রূপার দাম। বাইশ ক্যারেট এক আনা তিনশো একাশি টাকা বিয়াল্লিশ পয়সা, একুশ ক্যারেট এক আনা তিনশো পঁচিশ টাকা ছিয়াশি পয়সা, আঠারো ক্যারেট এক আনা দুইশো উনসত্তর টাকা একুশ পয়সা। এবং এক ভরি দামের দিকে লক্ষ্য করলে প্রতি এক ভরি রূপার দাম বাইশ ক্যারেট এক ভরি পাঁচ হাজার চারশো সত্তর টাকা, একুশ ক্যারেট এক ভরি পাঁচ হাজার দুইশো তেরো টাকা, আঠারো ক্যারেট এক ভরি চার হাজার চারশো সাতষট্টি টাকা। এবং আমরা যদি এক রতির দিকে লক্ষ্য করি তাহলে প্রতি এক রতি রূপার দাম বাইশ ক্যারেট এক রতি ছাপ্পান্ন টাকা আটানব্বই পয়সা, একুশ ক্যারেট এক রতি চুয়ান্ন টাকা একত্রিশ পয়সা, আঠারো ক্যারেট এক রতি ছেচল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা। নোট, এই দামগুলো সাধারণত বাজুসের প্রকাশিত মূল্য তালিকা, বাজারে এই দাম সামান্য ভিন্ন হতে পারে। সর্বশেষ দাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।